দেখেন, আমরা যারা পোশাক শিল্পে চাকরি করি তারা অনেক ধরনের প্রবলেমে পড়ি। কিছু শর্ট শব্দ শুনি, যেমন G P Q, Q C, Q I, B G M E A, B K M E A, E P Z, Q M S, G M, A G M, G S M, Q I বা ওই ফেব্রিকটা নিয়ে আসো QC টেবিলে আছে, এ ধরনের কথা বলে। কিন্তু আমরা ফুল মিনিং জানি না জন্য অনেক সময় প্রবলেমে পড়ি। তো আজকের এই ভিডিওটা দেখলে অন্তত এই প্রবলেমগুলো থেকে দূর হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার আর কাউকে প্রশ্ন করতে হবে না। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার উপকারে আসবে যদি আপনি পোশাক শিল্পে চাকরি করে থাকেন। আরো একটা কথা বলে রাখি, আপনারা যেটা জানতে চান ওইটা যদি এই ভিডিওর ভিতর আলোচনা না হয়ে থাকে তাহলে আপনি কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে আমরা মূল কথায় চলে যাই। প্রথমে শুরু করা যাক। G S M gram per square metre, P M production manager, G M general manager, P D production director. অনেকেই বলে যে BGMEA থেকে বলছে এবার বেতন বাড়াবে, BGMEA থেকে বলছে এবার ছুটি এতদিন, এভাবে কিন্তু অনেকেই বলে, কিন্তু ফুল মিনিং কি? B G M E A Bangladesh Garments Manufacturing and Exporter Association, Q C quality controller, Q I quality inspector, G P Q guideline for production and quality, S O P standard operating procedure, H P S high point shoulder, I S O International Organization for Standardization, C A D C A D computer aided design, P P M pre production meeting, S P I stitch per inch, K P I key performance indicator, S R M supplier relationship management. এখন যেটা বলবো সেটা অনেকেই জানে না। আপনাদের মধ্যে অনেকেই EPZ এ চাকরি করে কিন্তু EPZ এর ফুল মিনিং জানে না। তারাও জানতে চলেছেন EPZ এর full meaning. E P Z export processing zone, Q S quality system, R Q S requirement for quality system, R F T right first time, T R F test request form, Q M S quality management system, A Q L acceptable quality level, O Q L observe quality level. আবার বিকেএমই বলা হয় যে বিকেএমই থেকে এই নির্দেশনা আসছে। তো বিকেএমই এর ফুল মিনিং হচ্ছে Bangladesh Knitwear Manufacturing and Exporter Association, R N registration number, P Q S production quality system, L C letter of credit. যারা এইচ এন এম বায়ারের সঙ্গে কাজ করে থাকেন তারা টিওডি ভালো বুঝবেন। T O D time of delivery, M T L merchandising test laboratory, U V Ultraviolet, T Q M total quality management. অনেকেই ইন্টারটেক চেনে কিন্তু আইটিএস চেনে না, তাই তাদের জন্য বলছি আইটিএস হচ্ছে Intertek testing service. G S M gram per square metre, G M S garments manufacturing service. আমরা কিন্তু অনেকেই বলি যে এমডি স্যার আসবে আজকে অফিসে বা এমডি স্যার আসছে। এমডি মানে ম্যানেজিং ডিরেক্টর। অনেকেই বলি আবার এজিএম স্যারের রুমে গিয়েছিলাম, তারা জানেন না, তাদের জন্য সুবিধা হবে। A G M assistant general manager, P D production director, H O D head of department, A Q M assistant quality manager, A P M assistant production manager. আবার কিছু কিছু শব্দ আছে অবলিক দিয়ে, যেমন S oblique S short sleeve, L oblique S long sleeve, P oblique M plain machine, P P S pre production sample, C M T cutting making and trimming, C C carbon copy, B W back width, C B L central back length, F P L front placket length, F L front length, B P O buyer purchase order, I O internal order, D H C defect hundred counting, C F central front. অনেকেই কিন্তু বলে সিএম স্যারের রুমে, C M cost of manufacturing, D N double needle, S P shoulder point, H P S high point shoulder, D T M dyeing to match, F R I final random inspection, Q M quality manager, A P O assistant production officer. তো এগুলো ছাড়াও আরো অনেক ধরনের শর্ট শব্দ থাকতে পারে, আমি হয়তো বা আলোচনা করতে ভুলে গিয়েছি বা আমার চিন্তায় এখনো আসেনি। তো যাদের যেটা জানার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি আমার এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন এবং আপনাদের জন্য আমি ভিডিও বানাতে অনেক অনেক বেশি আগ্রহী হচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।